শেখ হাসিনার মামলাটা কে লড়তেছে একবার খোঁজ নিছেন কেউ? বা এই মামলার পেছনে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা যে পরিচালিত হচ্ছে, এখানে কাদেরকে চিফ প্রসিকিউটর নিয়োগ দিয়েছে, তাদের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কি কোনো আইডিয়া আছে আপনাদের? কোন লোকজন আইসা শেখ হাসিনার বিচার করতেছে? হুটহাট করে একজন আসলো, হুট করে কারা আসলো, কোন গ্রুপটা আসলো, এসে শেখ হাসিনার বিচার করা শুরু করে দিল এবং আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করার জন্য, আওয়ামী লীগ নেতাদেরকে যে গ্রেফতার হয়েছে তাদের যে বিচার প্রক্রিয়া পরিচালনা করার জন্য কারা কাজ করছে, এদের ব্যাকগ্রাউন্ড সম্পর্কেই আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। মূলত এদের উদ্দেশ্যটা কি এবং কিভাবে এরা শেখ হাসিনাকে জুডিশিয়াল কিলিং করতে চায়। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম শেখ হাসিনাকে 5 ভাবে হত্যা করার চেষ্টা করেছিল, আপনাদের মনে আছে নিশ্চয়ই। যেহেতু মনে আছে আপনাদের, সেহেতু আরেকটা জিনিস জেনে রাখেন, শেখ হাসিনা যেহেতু বেঁচে গেছে তার কিন্তু মৃত্যুর রিস্ক কমে নাই, এখনো মৃত্যুর রিস্ক আছে। সেটা কিভাবে? জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে, নেতৃত্ব শূন্য করার মাধ্যমে। আর আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করতে পারলেই এদেশে গৃহযুদ্ধ লাগানো সম্ভব, পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করা সম্ভব। আজকের ভিডিও টপিকে এই সবগুলো পয়েন্টের A to Z আপনাদেরকে বিস্তারিত বলবো, তাই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আপনারা জানেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে এবং চিফ প্রসিকিউটর নিয়োগ দেওয়া হয়েছে তাজুল ইসলামকে। এই তাজুল ইসলামের সাথে একজন পরামর্শক নিয়োগ দেওয়া হয়েছে যার নাম টবি ক্যাডম্যান। কে এই টবি ক্যাডম্যান? এই টবি ক্যাডম্যানের জোরেই কিন্তু সাইদির ছেলে জোর গলায় বলে শেখ হাসিনার বানানো ওই ট্রাইব্যুনালেই শেখ হাসিনার বিচার হবে। দেলোয়ার হোসেন সাইদির ছেলে কিন্তু এইভাবে বলে। কেন বলে? কারণ এই টবি ক্যাডম্যান তার শক্তির উৎস। এখন আসেন এই টবি ক্যাডম্যানটা কে? এই টবি ক্যাডম্যান একজন সাম্রাজ্যবাদের দালাল। সোজা কথা, একটা সময় সাম্রাজ্যবাদ ছড়াইতো কিসের মাধ্যমে? ব্যবসার মাধ্যমে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখানে কি করতো? ব্যবসা করতো। প্রোডাক্ট ওরিয়েন্টেড বিজনেসের মাধ্যমে সাম্রাজ্যবাদটা এখানে বাস্তবায়ন করেছিল 200 বছর। তাহলে এখন বাংলাদেশে যদি পুনরায় সাম্রাজ্যবাদ বা পুনরায় পশ্চিমা কলোনি যদি বাংলাদেশকে বানাতে হয় তাহলে কি করতে হবে? প্রথমে বাংলাদেশের স্বাধীনতাপন্থী লিডারদেরকে খতম করতে হবে। আর এটার জন্য কি দরকার? -2 ফর্মুলা। আর এই -2 ফর্মুলাকে ইউজ করে পশ্চিমারা দীর্ঘদিন ধরে বাংলাদেশে কাজ করে যাচ্ছে। তারই একটা অংশ হচ্ছে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই চিফ প্রসিকিউটরের পরামর্শক নিয়োগ দেওয়ার পদ্ধতি। এই যে টবি ক্যাডম্যান, তার একটা ক্যারেক্টার মাত্র। এই যে টবি ক্যাডম্যান, এই ব্যক্তিটা সাম্রাজ্যবাদের দালাল, এতটাই জঘন্য দালাল যে এ যে কয়টা দেশে গেছে প্রত্যেকটা দেশেই গৃহযুদ্ধ লাগছে এবং ওই দেশের দেশপ্রেম শাসকরা আত্মাহুতি বরণ করছে, অর্থাৎ মারা গেছে, তাদেরকে মেরে ফেলা হয়েছে। প্রথম গেল ইরাকে। ইরাকের কি অবস্থা বুঝতেই তো পারলেন। তো একটা পর্যায়ে উনি ওখানে বিতর্কিত হয়ে উনি কিন্তু পরবর্তীতে ইরাকে বেশি দিন সুবিধা করতে পারেনি, চলে গেছে। পরবর্তীতে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করেছে কিন্তু এই পশ্চিমা গোষ্ঠী, সেটা তো আপনারা সবাই জানেন। তারপর এই টবি ক্যাডম্যান গেল সিরিয়ায়, সেখানে গৃহযুদ্ধের এখন কি অবস্থা এটা তো আপনারা জানেনই। এখনো পর্যন্ত সেই গৃহযুদ্ধ চলতেছে, বিচারের নামে এখনো ওই দেশের শাসকরা জেল খাটতেছে, ওই পশ্চিমা একটা পুতুল বসায় রাখা হয়েছে সরকার হিসাবে। সিরিয়ার অবস্থা তো দেখতেই পাচ্ছেন। এরপরে এই টবি ক্যাডম্যান মামলা লড়ল মায়ানমারে। আজকে রোহিঙ্গাদের কি অবস্থা দেখতেই পাচ্ছেন, আমাদের দেশে আইসা গেস্ট হিসাবে আশ্রয় নিয়ে আসে।
কারণ ওদের দেশের সেনাবাহিনী ওদের দেশের নাগরিককেই পেটাচ্ছে, শুধুমাত্র এই টবি ক্যাডম্যানের আইনি সাম্রাজ্যবাদের কূটনৈতিক অপচেষ্টার কারণে। সেই টবি ক্যাডম্যান এখন বাংলাদেশের চিফ প্রসিকিউটরের পরামর্শক। তাহলে বুঝেন বাংলাদেশের অবস্থা কি হবে। আর এই পরামর্শকের পরামর্শ নিয়ে যখন আমার দেশের আওয়ামী লীগের সিনিয়র নেতাদের বিচার করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেই বিচার যে কতটা স্বচ্ছ হবে সেটা বোঝাই যায়। সো এই বিষয়গুলো আপনাদের ওয়ান বাই ওয়ান বুঝতে হবে। সুতরাং এটা মাথায় রাখেন, এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শাহজাহান খান, জুনায়েদ আহমেদ পলক, তারপর আওয়ামী লীগের যে সিনিয়র নেতা যারা রয়েছে তাদেরকে যেভাবে ট্রায়াল দেওয়া হচ্ছে, যেভাবে শুনানি করা হচ্ছে, এই শুনানির মাধ্যমে দিন শেষে কিন্তু এই মানুষগুলোকে মাইনাস করারই একটা চক্রান্ত চলতেছে। এই বিচার প্রক্রিয়ার মাধ্যমে দিন শেষে আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করার পায়তারা চলতেছে। আর এই ট্রাইব্যুনালেই শেখ হাসিনার বিচার হবে। কে করবে? চিফ প্রসিকিউটর রাষ্ট্রের পক্ষ থেকে শুনানি করবে, তাকে পরামর্শ দেবে কে? ওই টবি ক্যাডম্যান। আর এই যে টবি ক্যাডম্যান নামক এই ব্যক্তিটা যে দেশে গেছে সেই দেশ যে ভালো নাই, এটার ব্যাপারে তো আর আপনাদের নতুন করে এক্সাম্পল দেওয়ার কিছু নাই। আপনারা মিয়ানমারের দিকে তাকান, আপনারা সিরিয়ার দিকে তাকান, আপনারা তাকান ইরাকের দিকে, আপনারা তাকান বিশ্বের অন্যান্য দেশ সেগুলোর দিকে। সৌদিতে, হ্যাঁ সব থেকে মূল পয়েন্ট, সৌদির এখন অবক্ষয় দেখেন না, সৌদিতে এখন যতটা অবক্ষয় সৃষ্টি হয়েছে সব কিন্তু এই টবি ক্যাডম্যানের বদৌলতে। একটা সময় সৌদির নিজস্ব কালচার অনুযায়ী নারীদেরকে ট্রিট করা হতো, আর এখন এই টবি ক্যাডম্যান যাওয়ার পরে সৌদির নারীরা কতটা উচ্ছৃঙ্খল হয়েছে, শুধুমাত্র আইনি বাধা নিষেধের কারণে সৌদির নারীরা কিন্তু এখন রীতিমতো তাদের কালচার থেকে সরে এসেছে। সৌদিতে আগে যাদের ওদের যে নিজস্ব একটা কালচার ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে এই টবি ক্যাডম্যানের কারণে। আর সেই টবি ক্যাডম্যান যখন বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের পরামর্শক হিসেবে নিয়োগ পায়, তখন আমাকে বলতে বাধ্যই হতে হয় যে বাংলাদেশের বিচার বিভাগে সার্কাসিজম চলতেছে। আরেকটা বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আপনারা দেখেছেন কিছুদিন আগে ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। তো তিনি যখন ভাষণ দিয়েছেন তিনি কিন্তু শুরুতেই একটা কথা বলেছেন যে যতদিন পর্যন্ত এই জুলাই গণহত্যার বিচার না হবে আমি কিন্তু ক্ষমতা থেকে যাব না বা আমরা ক্ষমতা ছাড়বো না। তাহলে এই যে উনি যতদিন পর্যন্ত এই বিচার কার্য পরিচালনা হবে, পরিচালিত হবে, ততদিন পর্যন্ত উনি ক্ষমতায় থাকবেন। তাহলে একবার ভাবেন, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার সম্পন্ন হতে কিন্তু 2-3 বছর লাইগা যায়, কারণ একটা কেস বা মামলার বিচার প্রক্রিয়া কিন্তু এত তাড়াতাড়ি সমাপ্ত হয় না। ফলে কি হচ্ছে, এই জুলাই গণ অভ্যুত্থানের মেইন যে পশ্চিমা এজেন্ট তার হাতেই দিয়ে দিয়েছেন এই জুলাই গণহত্যার বিচারের দায়িত্ব। তাহলে এই ব্যক্তি নিজের এজেন্ডা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত ক্ষমতায় থাকবে, এটাই তো স্বাভাবিক। আর সেটাই বাংলাদেশে এখন হচ্ছে। আর বিএনপি চাচ্ছে দ্রুত নির্বাচন, এটা বিএনপির গণতান্ত্রিক অধিকার, বিএনপির এই দাবিটাকে আমি সমর্থন জানাই। তবে একই সাথে এটাও দাবি করছি, এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে যে নাটক শুরু করেছে বিচার বিভাগ, এই নটাঙ্কি বন্ধ করতে হলে গণ অভ্যুত্থানের বিকল্প নাই। আর এই গণ অভ্যুত্থান কিন্তু সাধারণ মানুষের মাধ্যমেই ঘটাতে হবে। যাকে তাকে দিয়ে শেখ হাসিনাকে বিচার করাবেন, দোষ নাই কিছু নাই, লটকায় দিবেন ফাঁসিতে সাদ্দামের মতো, আর আমার দেশ হবে নেতৃত্ব শূন্য, আওয়ামী লীগ হবে নেতৃত্ব শূন্য। দিন শেষে কি হবে? পশ্চিমা সাম্রাজ্যবাদ বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, তাই তো?
পশ্চিমা সাম্রাজ্যবাদের যে আইনি এজেন্ট টবি ক্যাডম্যান, একে অতি দ্রুত বাংলাদেশ থেকে অপসারণ করতে হবে, এটা হচ্ছে প্রথমত দায়িত্ব। দ্বিতীয়ত যে দায়িত্ব সেটা হচ্ছে এই যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, এনাকেও পদত্যাগ করাইতে হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে। তারপর যেটা করতে হবে, বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল, যার সম্পর্কে অতীতে অনেক ভিডিও বানানো আছে আমার এই চ্যানেলে, আপনারা চাইলে একটু ঘাটাঘাটি করে দেখতে পারেন। এই অ্যাটর্নি জেনারেল যে জামাতের প্রোডাক্ট এটা পরিষ্কার, এবং পাকিস্তান হাই কমিশনের প্রেসক্রিপশনে যে চলে সেটা পরিষ্কার। সুতরাং এই অ্যাটর্নি জেনারেলকেও এবং ডেপুটি অ্যাটর্নি জেনারেলকেও দ্রুত অপসারণ করতে হবে, পদত্যাগ করাতে হবে। এবং মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসী এইরকম মানুষজনকে দিয়ে আইন ও বিচার বিভাগ পরিচালনা করাতে হবে। আদারওয়াইজ এদেশের বিচার বিভাগকে ম্যানিপুলেট করে পশ্চিমা আইনি সাম্রাজ্যবাদের এজেন্টরা বাংলাদেশে কিন্তু তাদের এজেন্ডা বাস্তবায়ন করবে, বাংলাদেশকে পুনরায় সিরিয়া, লিবিয়া, ইরাকের মতো গৃহযুদ্ধের দিকে ঠেলে দিবে। একটা সাজানো গোছানো দেশ যে কিভাবে ধ্বংস হয়েছে এটা তো আমরা আমাদের চোখের সামনে দেখেছি। এখনো কিন্তু পুরোপুরি আমাদের দেশ ধ্বংস হয় নাই, তার আগেই আমাদের দেশকে আমাদের বাঁচাইতে হবে। আপনারা এগিয়ে আসুন। সাধারণ মানুষের কাছে অনুরোধ যে শেখ হাসিনা যদি অন্যায় করে থাকে তার বিচার অবশ্যই হবে, সাধারণ জনতা মিলে বিচার করবেন, কোনো সমস্যা নাই। কিন্তু তাকে আইনি ফাঁদে ফেলে শুধুমাত্র পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মিথ্যা মামলায় ফাঁসায়েন না। আর এই যে আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করার জন্য যাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তোলা হয়েছে জুলাই গণহত্যার নেপথ্য কারিগর হিসেবে, এটা সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যাচার। যদি জুলাই গণহত্যায় এই মানুষগুলা হত্যাকাণ্ডের সাথে জড়িতই থাকতো তাহলে 7.62 জিনিসটা কেন সামনে আসছে না? আপনি আমারে বুঝান, 7.62 ইস্যুটা কেন সামনে আসছে না? কারণ 7.62 বুলেট কিন্তু এই আন্দোলনের মধ্যে স্টুডেন্টদের দমাতে ইউজ করা হয়েছে। সামরিক বাহিনী, পুলিশ বাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা বাহিনী থেকে কম বেশি ম্যান কিন্তু এই পশ্চিমা সাম্রাজ্যবাদী গোষ্ঠীরা কিনেছে, ঘুষ দিয়ে কিনেছে। তো এই মানুষগুলোর বিচার কেন তারা দাবি করে না? কেন আজ পর্যন্ত পুলিশ গণহত্যার বিচার আসে না সামনে? আসবে না, কারণ তাদের আলটিমেট টার্গেট কিন্তু পুলিশ গণহত্যার বিচার করা না, ছাত্র গণহত্যার বিচার করা না। তাদের আলটিমেট টার্গেট বাংলাদেশকে নেতৃত্ব শূন্য করে এ বাংলাদেশকে পথের ফকির বানানো। আমরা আগামী 100 বছর পিছায় যাই, আমাদের দেশের জ্বালানি যেন পশ্চিমারা খেতে পারে, আর আমরা সাধারণ মানুষ যেন কোনো মতে ডাল ভাত খায়াও চলতে না পারি। কারণ সে পরিস্থিতি এখন নাই। রিক্সাওয়ালারা দেখছেন কিভাবে মাঠে নামতেছে। আজ পর্যন্ত স্বাধীনতার 53 বছর বয়সে মিয়া উত্তরবঙ্গে কোনো গ্যাস সরবরাহ হয় নাই, উত্তরবঙ্গে গ্যাসের লাইন যায় নাই, শুধুমাত্র এই পশ্চিমা আগ্রাসনের কারণে। এটা আপনারা জানেন? সো ভবিষ্যতে যদি উত্তরবঙ্গের মানুষ আপনারা যদি গ্যাস চান যে আপনাদের ঘরে ঘরে গ্যাস লাইন ঢুকবে, তাহলে অবশ্যই শেখ হাসিনাকে আগে বাঁচান। শেখ হাসিনাকে বাঁচানোর পর দেখবেন আমার দেশের প্রাকৃতিক সম্পদ যখন আমরা নিজেরা রক্ষা করতে পারবো, আমার দেশের গ্যাস দিয়ে আমার পুরো বাংলাদেশ চলবে, পুরো বিশ্বে আমরা রপ্তানি করতে পারবো। গ্যারান্টি আমি সাব্বির দিলাম, উত্তরবঙ্গে গ্যাসের লাইন সরবরাহ করবো আমরা ইনশাল্লাহ। এই যে জুডিশিয়াল কিলিংয়ের যেই ফন্দিটা এঁটেছেন না পশ্চিমা সাম্রাজ্যবাদী গোষ্ঠী, এখান থেকে আমাদের নেতাদের গণ অভ্যুত্থানের মাধ্যমে মুক্ত করতে হবে। আপনি দেখবেন বাইডেন সরকার ক্ষমতা ছাড়ার আগে রিসেন্টলি ঢাকায় কিন্তু ভিজিট করেছে তার প্রতিনিধি দল। কেন করেছে? যাতে টবি ক্যাডম্যানের এই বিষয়গুলো এক্সপোজ না হয়। কিন্তু সে জানে না বা তারা জানে না বাংলাদেশে SA SABBIR নামে একজন ব্যক্তি বসবাস করে, যার কাজই হচ্ছে তথ্য নিয়ে গবেষণা করা।
এখন এই তথ্য নিয়ে গবেষণা করতে গিয়ে আজকে যখন এই ধূম্রজালটা আমি পেলাম, তখন স্বভাবতই এটা আপনাদেরকে জানানো আমার দায়িত্বের মধ্যে পড়ে এবং আমি সেটা জানিয়ে দিলাম। এটা আমার পেশাগত দায়িত্বের মধ্যে পড়ে বলেই জানিয়ে দিলাম। আমার দেশের সার্বভৌমত্ব নিয়ে চক্রান্ত করছে টবি ক্যাডম্যান। এই টবি ক্যাডম্যানকে আমার দেশের বিচার ব্যবস্থা থেকে উৎখাত করে পার্সেল করে পশ্চিমা দেশে পাঠিয়ে দিতে হবে। এটার দায়িত্ব কিন্তু জনগণের, এটার দায়িত্ব শুধু একা আওয়ামী লীগের না। কারণ আওয়ামী লীগের কয়েকটা নেতা কি হবে, সর্বোচ্চ জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে মারাই যাবে, নেতৃত্ব কিন্তু শূন্য হবে না। কোনো না কোনো দিক থেকে মুক্তিযুদ্ধের আদর্শ ইতিহাসকে সমন্বিত করে তারা কিন্তু পুনরায় নতুন নেতৃত্ব তুলে নিয়ে আসতে পারবে, আওয়ামী লীগের সেই ক্ষমতা রয়েছে। কিন্তু এই যে জুডিশিয়াল কিলিংটা হয়ে যাবে, পরবর্তী যারা নেতৃত্ব দিবে, আমাদের সন্তানরা, আমাদের ছোট ভাইরা যারা নেতৃত্ব দিবে, তারা যে এই ধরনের সাম্রাজ্যবাদ বা আইনি সাম্রাজ্যবাদের ফাঁদে পড়বে না, তার কি গ্যারান্টি আছে? এখান থেকে আমার দেশের ভবিষ্যৎ প্রজন্মকে উদ্ধার করতে হবে, আর এজন্যই টবি ক্যাডম্যানের মতো ব্যক্তিত্বকে বাংলাদেশ থেকে উৎখাত করতে হবে। আর এ কারণেই টবি ক্যাডম্যানকে 2010 সালে কিন্তু বাংলাদেশ সরকার বাংলাদেশে আসার অনুমতি দেয় নাই, যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালের যখন বিচার হয় তখন। কেন দেয় নাই? কারণ জানে টবি ক্যাডম্যান পশ্চিমা বিশ্বের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের আইন নিয়ে গেম খেলবে। আর আইনি সাম্রাজ্যবাদের ফাঁদে যদি একটাবার এই বাংলাদেশ পড়ে যায়, ইরাকের মতো অবস্থা হবে, লিবিয়ার মতো অবস্থা হবে এই দেশের। তখন আপনি আমি না খেয়ে মরবো ভাই। তার থেকে ভালো আমাদের পশ্চিমাদেরকে বিতাড়িত করে নিজের দেশের মধ্যে কিভাবে গণতন্ত্র এস্টাবলিশ করা যায় সেটা নিয়ে ভাবা উচিত। শেখ হাসিনার বিচার করবেন, করেন, সে যদি অন্যায় করে থাকে তার বিচার করবেন, কিন্তু সে যদি অন্যায় না করে থাকে তার বিচার আপনারা কোন ভিত্তিতে করবেন? তার বিচার কি এই যে আইনি ফাঁকফোকর, শুধুমাত্র ক্ষমতার লোভে আইনি ফাঁকফোকর ইউজ করে আপনারা এই বিচার করবেন? শুধুমাত্র ক্ষমতার লোভে আইনি ফাঁকফোকর ইউজ করে পশ্চিমাদেরকে সহযোগিতা করে আজকে যখন আপনি শেখ হাসিনার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করবেন, কালকে এই বিচার প্রক্রিয়ায় কিন্তু আপনি নিজেও পড়বেন। পরের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। ইউনূস সরকার বলছিল কি যে বাংলাদেশে পর্যাপ্ত প্রসিকিউটর নিয়োগ দেওয়া আছে জুলাই গণ অভ্যুত্থানের বিচারের জন্য। সেই প্রসিকিউটরদের একটু ব্যাকগ্রাউন্ড যাচাই করবো না, চলেন করে আসি। যে যে প্রসিকিউটর নিয়োগ দিছে না, যারা যারা দায়িত্ব পালন করতেছেন পাবলিক প্রসিকিউটর, খেয়াল করে দেখবেন এই প্রত্যেকটা পাবলিক প্রসিকিউটরের বিরুদ্ধে কিন্তু কোথাও না কোথাও মামলা আছে, রাষ্ট্রীয়ত্ব মামলা। যে একজন প্রসিকিউটরের কাজটা কি? প্রসিকিউটরের কাজ হচ্ছে যে রাষ্ট্রের পক্ষে যত মামলা হবে সেই মামলায় এনি how রাষ্ট্রকে জিতাইতে হবে। এখন রাষ্ট্রের পক্ষ থেকে ওই প্রসিকিউটরের উপর আগের যে মামলাগুলো আছে সেটা যদি এখন সে রাষ্ট্রের পক্ষ থেকে লড়তে যায়, তাহলে তো তার নিজেকেই নিজেকে দোষী প্রমাণ করতে হবে। এই প্রসিকিউটর কি সে নিজেকে নিজে দোষী প্রমাণ করতে সক্ষম? সেই হ্যাডম তারা রাখে? রাখে না তো। কারণ কে ভাই নিজেরে নিজের দোষী প্রমাণ করে কে জেল খাটতে যাবে? প্রসিকিউটররা কিন্তু তখন স্বভাবতই ওই মামলাগুলোকে ইগনোর করবে। দিন শেষে ক্ষতি হবে কার? দেশের সরকারের। সরকারের এই মামলাগুলো ঝুলে থাকবে, মানে রাষ্ট্রের এই মামলাগুলো ঝুলে থাকবে। তাহলে রাষ্ট্রের এই মামলাগুলো ঝুলে থাকবে, আর যে আসামি তাকেই প্রসিকিউটর বানায় দিয়ে সেই মামলার দায়িত্ব দিয়ে দিচ্ছেন, তো এগুলো কি সার্কাস না? এগুলো তো পুরোপুরি একটা দেশের জন্য সার্কাসিজম। তো বিচার বিভাগের এই সার্কাস কিন্তু বন্ধ হওয়া উচিত। ধন্যবাদ।